আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা আজকের ভিডিওতে আলোচনা করব যে আমরা কিভাবে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আমাদের আদার্স যেগুলো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কিভাবে আমরা অ্যাড করব, ঠিক আছে? তো দেখেন, আমরা চাইলেই কিন্তু আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক যেমন টিকটক আইডির লিঙ্ক, ফেসবুক পেজের লিঙ্ক, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, এরকম আরও বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কিন্তু আমরা চাইলেই আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অ্যাড করতে পারবো। তো দেখেন, আমাদের অনেকেরই কিন্তু ইউটিউবের মধ্যে অনেক ফলোয়ার, অনেক সাবস্ক্রাইবার আছে, কিন্তু আমাদের ফেসবুক পেজের মধ্যে কিন্তু আমাদেরকে অনেকেই চিনে না, বা টিকটকের মধ্যে কিন্তু অনেকেই চিনে না। তো দেখেন, আমরা যদি আমাদের টিকটক আইডির লিঙ্ক, ফেসবুক পেজের লিঙ্ক এগুলো অ্যাড করি, তাহলে কিন্তু অনেক মানুষ আমাদের ইউটিউব চ্যানেল যখন ভিজিট করবে তখন কিন্তু তারা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক পাবে, তারপরে টিকটকের লিঙ্ক পাবে, তারা কিন্তু এখান থেকে সরাসরি গিয়ে আমাদেরকে কি সাপোর্ট করতে পারবে, ঠিক আছে? তো আপনারা চাইলে আপনাদের কন্ট্যাক্ট নাম্বারও এখানের মধ্যে অ্যাড করতে পারবেন। তো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো এভরিওয়ান, আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অন্যান্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করার জন্য ফার্স্ট অফ অল আমরা আমাদের ফোনের যে কোনো একটা ব্রাউজারে চলে আসবো। তো দেখেন, আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারের মধ্যে প্রবেশ করলাম। আর ক্রোম ব্রাউজার আসার পরে দেখেন, আমরা এখান থেকে আমাদের ইউটিউবের একটা লোগো পেয়ে যাবো ইউটিউবের। তো যদি লোগোটা না আসে তাহলে এখান থেকে উপরে সার্চ বারে youtube.com লিখে সার্চ করলেই কি চলে আসবে। তো যেহেতু আমাদের লোগোটা চলে আসছে, তো আমরা জাস্ট এখান থেকে লোগোর উপরে একটা ক্লিক করে দিব। তো লোগোর উপরে ক্লিক করার পরে দেখেন আমাদের সামনে একটা ইন্টারফেস চলে আসছে। তো এখান থেকে দেখেন কর্নারে যে কি করলে খেয়াল করলে দেখতে পাবেন আমাদের ইউটিউবের লোগোটা কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে? তো আমরা জাস্ট এখানে আমাদের ইউটিউব চ্যানেলের লোগোর উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন, আমরা যদি এই চ্যানেলটা কাস্টমাইজ করতে চাই তাহলে কি আমরা এখান থেকে ভিউ your channel একটা ক্লিক করে দিব। আর আমরা যদি অন্য চ্যানেল কাস্টমাইজ করতে চাই তাহলে কি আমরা এখান থেকে সুইচ অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দিব। তো আমরা যেহেতু এই চ্যানেলটাই কাস্টমাইজ করতে চাই, তো আমরা এখান থেকে ভিউ your চ্যানেলের উপর একটা ক্লিক করে দিব। তো দেখেন, ভিউ your চ্যানেলে ক্লিক করার পরে আমাদের সামনে একটা ইন্টারফেস চলে আসছে। তো আমরা এখান থেকে সরাসরি কাস্টমাইজ চ্যানেলের উপর একটা ক্লিক করে দেবো। দেখেন এখানে একটা অপশন পেয়ে যাবেন কাস্টমাইজ চ্যানেল। তো আমরা এখান থেকে কাস্টমাইজ চ্যানেলের উপর একটা ক্লিক করে দিব। তো দেখেন, কাস্টমাইজ চ্যানেলের উপরে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো আমরা এখান থেকে জাস্ট এখানে কলমের আইকনের মধ্যে একটা চিহ্ন দেখতে পাবো, এই যে ডলারের চিহ্ন নিচে। তো আমরা জাস্ট একটু জুম করে দেখাই দিচ্ছি, একটু দেখেন। আর এখান থেকে আমরা যে অপশনটা পাবো, এই যে ডলারের অপশনের নিচে আমরা এখানে কলম আইকনের একটা চিহ্ন পাবো। তো আমরা এখান থেকে জাস্ট এই অপশনের উপরে একটা ক্লিক করে দিব। তো দেখেন, এই অপশনের উপরে ক্লিক করার পর আমাদের সামনে এখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকচার, তারপরে আপনার ওই যে কি দেখাবে, তারপরে এখান থেকে চ্যানেলের নাম দেখাবে, লিঙ্ক দেখাবে। তারপরে দেখেন আমরা এখানে যে একটা ঘর পাবো ডিসক্রিপশন নামে। তো আমরা এখান থেকে কি আমাদের ইউটিউব চ্যানেলের জন্য যে কোনো ডেসক্রিপশন লিখতে পারবো। তো দেখেন, আমি স্বাভাবিকভাবে এখানের মধ্যে লিখে দিতেছি আসসালামু আলাইকুম আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। তো দেখেন সাধারণভাবে আমি এখান থেকে ডেসক্রিপশনের মধ্যে লিখে দিলাম আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম, ঠিক আছে। তো আপনারা এখানে যা ইচ্ছা তাই লিখতে পারবেন। তো তারপরে দেখেন আমরা এখান থেকে নিচে দেখেন একটা অপশন পেয়ে যাব চ্যানেল ইউআরএল। চ্যানেল ইউআরএল এর নিচে আমরা একটা অপশন পাবো অ্যাড লিঙ্ক। তো আমরা এখান থেকে জাস্ট অ্যাড লিঙ্কের উপর একটা ক্লিক করে দিব। তো দেখেন জুম করে দেখাচ্ছি, আমরা এখান থেকে একটা অপশন পেয়ে যাব অ্যাড লিঙ্ক। তো আমরা সরাসরি এখান থেকে অ্যাড লিঙ্কের উপর একটা ক্লিক করে দিব। অ্যাড লিঙ্কে ক্লিক করার পরে দেখেন এখান থেকে আমরা দুইটা ঘর পেয়ে যাব। প্রথম ঘরটা হলো আমরা যে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিতে চাই এখান থেকে সোশ্যাল মিডিয়ার নামটা লিখবো, আর পরের ঘরের মধ্যে কি আমরা লিঙ্কটা দিয়ে দিব। তো দেখেন ফার্স্ট ঘরের মধ্যে আমরা কি করবো, এখান থেকে ধরেন আমরা আমাদের ফেসবুক আইডি লিঙ্ক দিব। তো আমরা এখান থেকে সরাসরি ফেসবুক লিখে দিলাম। ফেসবুক লেখার পরে এখানের পরের ঘরের মধ্যে আমরা আমাদের ফেসবুকের ইউআরএলটা দিয়ে দিব, মানে লিঙ্কটা দিয়ে দিব। তো দেখেন আমরা সরাসরি আমাদের ফেসবুকের মধ্যে চলে আসলাম। ফেসবুকে আসার পরে আমরা আমাদের ফেসবুকের লিঙ্কটা কপি করবো, ঠিক আছে। তো লিঙ্কটা কপি করলাম, কপি করার পরে সরাসরি এই পেজে চলে আসলাম। আসার পরে এখান থেকে দেখেন যে ইউআরএল যে ঘরটা আছে ইউআরএল এর, তো আমরা এখান থেকে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা এখান থেকে কপি করে বসিয়ে দিলাম। তো দেখেন তারপরে আমরা যদি চাই যে আমাদের অন্য অন্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করতে, তাহলে কি আমরা সেমভাবে এখান থেকে অ্যাড লিঙ্ক একটা ক্লিক করে দেবো। অ্যাড লিঙ্কে ক্লিক করলে কি দুইটা ঘর ওপেন হবে। প্রথম ঘরের মধ্যে আমাদের সোশ্যাল মিডিয়ার নেম, তারপরের ঘরের মধ্যে কি ইউআরএল মানে লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে। আর দেখেন প্রথমে যে ডেসক্রিপশনের ঘরটা আছে এখান থেকে আমরা কি আমাদের সম্পর্কে যে কোনো কিছু লিখে দিতে পারি, বা চাইলে আমাদের কি হোয়াটসঅ্যাপ নাম্বারটাও এখানে অ্যাড করে দিতে পারি। তো দেখেন সবগুলো কমপ্লিট করার পর আমরা জাস্ট এখান থেকে উপরে যে পাবলিশ একটা অপশন পাবো। আর দেখেন আমি জুম করে দেখাই দিচ্ছি, আমরা এখান থেকে একটা অপশন পাবো পাবলিশ। তো আমরা কি সরাসরি এখান থেকে পাবলিশ একটা ক্লিক করে দিব। তো দেখেন পাবলিশে ক্লিক করলে কি আমাদের কাজ কিন্তু অলরেডি কমপ্লিট। তাহলে কি আমরা এখন যদি আমাদের সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যাই, গেলে কি আমরা এখান থেকে আমাদের যেগুলো লিঙ্ক অ্যাড করছি বা ডেসক্রিপশনের মধ্যে যা কিছু লিখছি সব কি এখান থেকে শো করবে। এভরিওয়ান, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।